নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালায় সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। জীবনের জন্যই জীবিকা। সকালে ঘুম থেকে উঠে রাত্রিতে ঘুমানোর আগে পর্যন্ত আমাদের খাদ্যের সাথে সাথে নানা জিনিসের প্রয়োজন হয়, আর সেই প্রয়োজন মেটাতেই মানুষকে বেছে নিতে হয় জীবিকা। আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো এখানকার মানুষ কী কী জীবিকার সাথে যুক্ত। তবে আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করছি ভালো লাগবে। তো এখন বাজে ভোর সাড়ে চারটে। এখানকার মানুষ নানা জীবিকার সাথে যুক্ত। ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পেলেন যে পেপারওয়ালা পেপার দিয়ে গেল। এখানে যাদের দুধের ব্যবসা আছে তারা নিজেরা গাই দোয়ায় না, গাই দোয়ানোর জন্য আবার আলাদা লোক আছে। তাহলে দুধ ব্যবসার সাথে দুটো জীবিকা যুক্ত হলো, একটা হলো গাই দোয়ানোর জন্য যে লোকটা, তারও হলো একটা জীবিকা, আর যিনি ব্যবসাটা করছেন মানে দুধ বিক্রি করছেন সেটা একটা জীবিকা। মন্দিরের পূজারিও চলে এসেছেন মন্দিরে পুজো করার জন্য। কেরালায় তো প্রচুর মন্দির, তো এখানকার ব্রাহ্মণদের এটা একটা বিশাল বড় জীবিকা। এবার আসি যারা চাকরি করেন। এখানকার লোক সরকারি বেসরকারি নানা কাজের সাথে যুক্ত। শুধুমাত্র যে নিজের রাজ্যে বা দেশের মধ্যেই কাজ করেন তা কিন্তু নয়, বিভিন্ন দেশে কাজ করে থাকেন। চাকরির সাথে সাথে এখানকার লোক ছোট বড় নানা রকমের ব্যবসার সাথেও যুক্ত। এখানকার প্রত্যেকটা বাড়ির নাম আছে বলে যে ব্লগটা দিয়েছিলাম, তাতে অসীমা ব্যানার্জি জেঠিমা কমেন্ট করেছিলেন যে এত সুন্দর সুন্দর বড় বড় সব বাড়ি, ওখানকার লোকের বড় বড় বিজনেস আছে মনে হয়। বড় বড় বিজনেস তো আছেই, তাছাড়াও এখানকার মাথা পিছু আয় বেশি। এখানে খুব কম লোকই দেখতে পাবেন যারা বাড়িতে বসে দিন কাটান। আর এটা তো বলার অপেক্ষায় রাখে না, পরিবারে মাথাপিছু আয় বেশি হলে আর্থিক অবস্থা কতটা সচ্ছল হয়। আপনারা হয়তো ভাবছেন যে এত ভোরবেলা বাজার খুলে দিয়েছে। রোজ কিন্তু দোকানগুলো এত ভোরবেলা খোলে না। আমাদের যেমন ওখানে সপ্তাহে একদিন কি দুদিন হাট বসে, এখানে বসে মার্কেট। তো ওই মার্কেট ডেতে দোকানগুলো ভোরবেলাতে খুলে দেয়। এখানে মার্কেট ডে হচ্ছে প্রতি বৃহস্পতিবার। আমি বিভিন্ন জীবিকার সাথে যুক্ত মানুষের ভিডিও শ্যুট করব বলে অনেক ভোরবেলা থেকেই শুরু করেছি। মার্কেট ডেতে যে হাট বা বাজার বসে সবেমাত্র বসতে শুরু করেছে। মানুষজন এক এক করে তাদের পণ্য নিয়ে আসছেন। এখনও সমস্ত লোক তাদের পণ্য নিয়ে আসেননি। শুকনো মাছ থেকে শুরু করে বিভিন্ন রকমের টাটকা মাছ, টাটকা সবজি, মাটির পাত্র, মশলা, সমস্ত কিছু এই দিনে একসাথে পাওয়া যায়। অন্য একদিন আপনাদের সাথে এই মার্কেট ডেতে যে বাজার বসে তার ভিডিও শেয়ার করব। কেরালার যে সরকারি ও বেসরকারি পরিবহন ব্যবস্থা রয়েছে, সেই পরিবহন ব্যবস্থার সাথে অনেক মানুষের জীবিকা জড়িত। এছাড়াও কেরালায় কৃষিকার্য একটি মুখ্য জীবিকা। শুধুমাত্র ধান চাষ নয়, এখানে সবজি থেকে শুরু করে চা বাগান, মশলা, কফি, রাবারের বাগান, মাছের চাষের সাথে বহু মানুষের জীবিকা জড়িয়ে আছে। কলা আর নারকেল কেরালার দুটি প্রধান পণ্য।
এই চাষের সাথেও এখানকার বহু মানুষের জীবিকা জড়িয়ে আছে। আপনাদের মধ্যে অনেকেই kerala ঘুরতে এসেছেন এবং তারা লক্ষ্য করে থাকবেন এখানে নানা রকমের কলা, নানা রঙের কলা দেখতে পাবেন। তো সেই কলা নিয়েও একটা ব্লগ আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। এছাড়াও কেরালার সবচেয়ে বড় জীবিকা, যার উপর এখানকার অর্থনীতি অনেকটাই নির্ভর করে, সেটা হলো এখানকার পর্যটন ব্যবস্থা। শুধুমাত্র দেশের লোক নন, বহু দেশের লোককে আকর্ষণ করে কেরালার সৌন্দর্য, যার কারণে এখানকার মানুষ ট্যুরিজম রিলেটেড বিভিন্ন কাজের সাথে যুক্ত, যেমন ট্রাভেল এজেন্সি, ছোট বড় বিভিন্ন রকমের হোটেল, রেস্তোরাঁ, প্রাইভেট ট্রান্সপোর্ট, আরও অনেক কিছু। আর কেরালার বিভিন্ন জেলাতে ব্যাকওয়াটার লেক আছে বলে এখানকার হাউস বোট একটা বিশাল বড় বিজনেস, আর এর সাথেও বহু মানুষের জীবিকা জড়িয়ে আছে। কেরালার এটা একটা ট্রেন্ড বলতে পারেন। প্রতিটা পরিবার থেকে লক্ষ্য করলে দেখতে পাওয়া যাবে সেই পরিবার থেকে মিনিমাম একজন কি দুজন বাইরের দেশে, বিশেষ করে গালফ কান্ট্রিগুলোতে নিজের যোগ্যতা অনুযায়ী কাজ করেন এবং একটা মোটা অঙ্ক সেখান থেকে উপার্জন করেন। তবে এখন দিন বদলাচ্ছে, মানুষের মানসিকতা বদলাচ্ছে। তো এখনকার জেনারেশন শুধুমাত্র গালফ কান্ট্রিগুলোতে নয়, বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিগুলোকেও বেছে নিচ্ছে নিজের জীবিকা উপার্জনের জন্য। আর মন্দিরে যে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, তাতে যে ইনস্ট্রুমেন্টগুলো বাজানো হয়, তো সেটাও হলো এখানকার মানুষের একটা জীবিকা। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা দেখি প্রত্যেকটা কমেন্টসে লেখেন এখানকার বাড়িগুলো কি সুন্দর সাজানো গোছানো, প্রত্যেকটা বাড়িতে কি সুন্দর ফুল গাছ লাগানো রয়েছে। তো এখানকার নার্সারিগুলো হচ্ছে একটা বিশাল বড় বিজনেস। তো এই নার্সারিগুলোতে এখানকার বহু মানুষের জীবিকা জড়িয়ে আছে। আর সবচেয়ে যেটা আমার ভালো লাগে কেরালার মধ্যে, সেটা হলো এখানকার কোনো কাজকে ছোটোভাবে দেখা হয় না। ছেলে বিদেশে চাকরি করে, ভালো পোস্টে চাকরি করে, আর এদিকে বাবা অটো চালাচ্ছেন। বাবার অটো চালানোর কোনো দরকার নেই, তারা আর্থিকভাবে যথেষ্ট সচ্ছল, তাও অটো চালাচ্ছেন। কেন চালাচ্ছেন সে কথা আপনাদেরকে আগেই বললাম, কারণ এখানকার মানুষ ঘরে বসে দিন কাটাতে পছন্দ করেন না। আর কেরালাতে তো প্রচুর কাঠ পাওয়া যায়, তো এখানে প্রচুর কাঠ মিল দেখতে পাবেন, সেই কাজের সাথেও এখানকার বহু মানুষ যুক্ত। আর আপনারা যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তাদেরকে আর বলতে হবে না নতুন করে যে এখানকার প্রত্যেকটা বাড়ি টাইলস বসানো। তো এখানে টাইলসের বড় বড় বিজনেস আপনারা দেখতে পাবেন, আর সেই বিজনেসের সাথে এখানকার বহু মানুষ যুক্ত। আর আপনারা যারা kerala ঘুরতে এসেছেন তারা দেখে থাকবেন যে এখানকার মন্দিরগুলো কেমন। এখানকার মন্দিরে নানা রকমের পাথরের মূর্তি আপনারা লক্ষ্য করে থাকবেন। শুধুমাত্র যে পাথরের মূর্তি তা কিন্তু নয়, পাথরের মূর্তির সাথে সাথে যে পিলারগুলো লাগানো থাকে সেগুলো কিন্তু পাথরের, আর সমস্ত কিছু এই পাথর কেটে তৈরি করা হয়, যার কারণে কেরালায় এই শিল্পটার বেশ চলন আছে। শুধুমাত্র kerala নয়, সাউথ ইন্ডিয়ায় এই শিল্পটার বেশ চলন আছে, আর এই শিল্পর সাথে বহু মানুষের জীবিকা জড়িয়ে আছে। তাছাড়াও এখানকার মানুষ ছোট বড় নানা ব্যবসার সাথেও যুক্ত।
আর এই শুটিংটা করতে এসে একটা সুপার মার্কেটে গিয়েছিলাম। তো সেই সুপার মার্কেটের যিনি অনার তার সাথে কথা বললাম। স্বামী স্ত্রী দুজনেই সেই কাউন্টারে বসেন, ওনারা দুজনে মিলে ব্যবসাটা করছেন। ওনার সাথে কথা বললাম, খুবই ভালো লাগলো। তো ওনার অরিজিনাল ভয়েসটা আপনাদেরকে শোনাবো। কি এনার্জি, ভাবতে পারবেন না। আপনারা যখন ওনার নিজের অডিওটা শুনবেন না, আপনারা অবাক হয়ে যাবেন যে এই বয়সে এসে এত বড় ব্যবসা কী করে সামলাচ্ছেন। আর আপনাদেরকে বলে দিতে হবে না যে এই সুপার মার্কেটটা কতজনের জীবিকা নির্বাহ করছে।
This is a supermarket for eighty years. Is, is the experience for in supermarket. All I almost all the items are available in this shop. Myself and my wife is the main owners owners of.
ব্লগটি সেই শুরু করেছিলাম ভোরবেলা থেকে, তো সারাদিন গড়িয়ে সন্ধ্যা নেমে গেল। তো আপনারা দেখতে পেলেন এখানকার মানুষের নানা জীবিকা। তবে চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।